ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি three in one rice mill machine. মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটিতে তিন কিলো ওয়াটের একটি মোটর দেয়া আছে। এই মোটর দিয়েই তিনটি মেশিন চলবে। এই মেশিনে ঘন্টায় দুইশো কেজি ধান ভাঙতে পারবেন এবং দেড়শো থেকে দুইশো কেজি ক্র্যাশিং করতে পারবেন। এছাড়া রয়েছে আট ইঞ্চি পাটার একটি গ্রাইন্ডার মেশিন, যা দিয়ে ঘন্টায় বিশ কেজি হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন। মেশিনটি মেনটেন করা খুবই সহজ। এই একটি মেশিন দিয়ে আপনারা তিন ধরনের বিজনেস শুরু করতে পারবেন, যা অনেক লাভজনক। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।